নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা। আজকের ইঙ্গিত নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি কুনামি, আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী অঞ্জন।
নমস্কার।
আজকে আমরা যে খবর নিয়ে আলোচনা করব, আপনারা জানেন রাজ্য এখন তোলপাড় নিয়োগ দুর্নীতি মামলায় যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি গিয়েছে সেই ইস্যু নিয়ে। আজকে এই ঘটনায় এবার প্রাক্তন বিচারপতি অর্থাৎ bjp সাংসদ অভিজিৎ গাঙ্গুলি চাকরি প্রার্থীদের নিয়ে, যারা চাকরি হারিয়েছিলেন সেই চাকরি প্রার্থীদের নিয়ে কিন্তু তিনি ssc অফিসে গিয়েছিলেন এবং তিনি জানালেন যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা নাকি সম্ভব।
একেবারে তাই, যেমনটা বললেন কোনো আমি ঠিক একই জায়গায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে গিয়েছেন bjp র নেতা কৌস্তভ বাগচিও। কিন্তু প্রশ্ন হচ্ছে কতজনের চাকরি গিয়েছে এখনো পর্যন্ত? এটি প্লেট আপনাদের সামনে রাখছি, তারপর আরও বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন কোন জেলায় কত চাকরি বাতিল হয়েছে। কলকাতায় প্রায় এক হাজার একশো জনের, হাওড়াতে গিয়েছে চারশো জনের, বাঁকুড়া থেকে গিয়েছে এক হাজার পাঁচ জনের, মেদিনীপুর থেকে এক হাজার পাঁচশো জনের, ঝাড়গ্রাম থেকে গিয়েছে পাঁচশো সাতাশ জনের, এছাড়া দক্ষিণ দিনাজপুরে গিয়েছে পাঁচশো একাশি জন, হুগলি থেকে গিয়েছে আটশো চুয়ান্ন জন। আপনারা দেখতে পেলেন কলকাতা থেকে শুরু করে বাঁকুড়া, বাঁকুড়া থেকে শুরু করে মেদিনীপুর, বিভিন্ন জায়গায় কতগুলো করে চাকরি গিয়েছে। এবার সুপ্রিম কোর্টের রায় চাকরি বাতিলে কি কি উঠে আসছে। নবম দশম শ্রেণীর বারো হাজার নশো ছেচল্লিশ জন শিক্ষক, একাদশ দ্বাদশ শ্রেণীর পাঁচ হাজার সাতশো ছাপ্পান্ন জন শিক্ষক, গ্রুপ সির দু হাজার চারশো তিরাশি জন শিক্ষক কর্মী ক্ষমাপ্রার্থী, গ্রুপ ডি চার হাজার পাঁচশো পঞ্চাশ জন কর্মী। সুপ্রিম কোর্টের রায় ইতিমধ্যে চাকরি বাতিল হয়েছে নবম দশম শ্রেণীর যেমন শিক্ষকের, তেমনই গ্রুপ ডি স্টাফেরও। অর্থাৎ কার্যত এতগুলো মানুষের একসঙ্গে তারা পরিবারের এত বড় একটি ধ্বংসাবশেষ সামনে চলে এসছে। অর্থাৎ এ পর্যায়ে দাঁড়িয়ে থেকে সবাই যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গতকাল দেখা করতে গেলেন, সরাসরি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পরে সত্যি কি তারা সন্তুষ্ট হয়েছিলেন? অর্থাৎ পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনে যাদের চাকরি গিয়েছে, তারা প্রত্যেকে যখন চাকরি হারা হয়ে নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, তখন মুখ্যমন্ত্রীর অনেক কথা ছিল সেখানে। কার্যত তিনি হয়তো সম্ভবত সাতচল্লিশ নম্বর, বিশেষ করে আপনারা জানেন সুপ্রিম কোর্টের যে ডিজিটাল ভার্ডিক্ট বেরিয়েছিল সেখানে সাতচল্লিশ নম্বর পয়েন্টে যা বলা হচ্ছিল সেই সাতচল্লিশ নম্বর পয়েন্টেই হয়তো শুধুমাত্র ট্রান্সলেট করে বাংলায় বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর খুব স্বাভাবিকভাবে চাকরিহারারা তখনও সন্তুষ্ট হননি। তিনি বারংবার একটি কথা বলছিলেন, তা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা মৌখিকভাবে বললেন তা ssc তে নোটিফিকেশন অনুসারে লিখিত আকারে অফিসিয়াল অফিসিয়ালি এই বিষয়গুলো সামনে আসুক। অর্থাৎ কার্যত চাকরিহারারা সন্তুষ্ট নয় তা আবারও প্রমাণ করেছেন গতকালের সাক্ষাৎকার থেকে।
চাকরি বাতিলে কতগুলো স্কুলে প্রভাব পড়বে? উচ্চ মাধ্যমিক স্তরে প্রায় তিন হাজার একশো পঁচিশটি স্কুলে প্রভাব পড়বে এবং নবম দশম স্তরে পাঁচ হাজার চারশো ছাব্বিশটি স্কুলে প্রভাব পড়বে। গ্রুপ সি কর্মীদের চাকরি বাতিলে দু হাজার দুশো পনেরোটি স্কুলে প্রভাব পড়বে এবং গ্রুপ ডি কর্মীদের চাকরি বাতিলে প্রায় প্রভাব পড়বে তিন হাজার আটশো পঁচাশিটি পঁচাশিটি স্কুলে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি চাকরি বাতিলে কতগুলো স্কুলে প্রভাব পড়বে। স্বাভাবিকভাবেই ছাব্বিশ হাজার মানুষের চাকরি গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কতগুলো স্কুলে এর প্রভাব পড়বে। উচ্চ মাধ্যমিক স্তরে প্রায় তিন হাজার একশো পঁচিশটি স্কুলে এর প্রভাব পড়বে এবং নবম দশম স্তরে পাঁচ হাজার চারশো ছাব্বিশটি স্কুলে প্রভাব পড়বে। গ্রুপ সি কর্মীদের চাকরি বাতিলে দু হাজার দুশো পনেরোটি স্কুলে প্রভাব পড়বে এবং গ্রুপ ডি কর্মীদের চাকরি বাতিলে প্রভাব পড়বে তিন হাজার আটশো পঁচাশিটি স্কুলে। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন রাজ্য জুড়ে প্রায় সব স্কুলেই কিন্তু এই চাকরি যাওয়ার প্রভাব যাবে, এই প্রভাব পড়বে বলেই কিন্তু দেখা যাচ্ছে।
আপনারা দেখলেন চাকরি বাতিলে ঠিক কত স্কুলে কিভাবে প্রভাব পড়বে। ঠিক এর পরে ঘটনাটা ঠিক কি ঘটলো, অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সরাসরি একটি বিষয় বারংবার বলছিলেন, তা হলো যে হার্ড ডিস্ক রয়েছে, সিবিআই যে হার্ড ডিস্ক ব্যবহার করছে সেই হার্ড ডিস্কের মধ্যে সব ওএমআর শিটের তথ্য রয়েছে, সেই ওএমআর শিট সেই হার্ড ডিস্ক থেকে বের করা হোক এবং ssc তে সেটা স্যাংশন করা হোক এবং ssc র যে নোটিফিকেশন রয়েছে, বিশেষ করে ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে সে সব কিছু রাখলে পরে খুব স্বাভাবিকভাবে আবার রিভিউ পিটিশন করা যাবে সুপ্রিম কোর্টে। ঠিক এই বিষয় নিয়ে আজ পৌঁছে গিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং bjp নেতা কৌস্তভ বাগচি সরাসরি ssc অফিসে। কি বললেন তিনি, রাখবো।
শিক্ষামন্ত্রী যিনি আদতে একজন বামপন্থী, সিদ্ধার্থবাবুর মতো একজন সৎ মানুষ যার হাত পা বেঁধে রাখা হয়েছে, তারা কবে বিদ্রোহ করেন? আক্রমণের অভিমুখটা চলে যাচ্ছে সিদ্ধার্থবাবুর দিকে, ব্রাত্যবাবুর দিকে, কিন্তু পেছন থেকে সুতোটা আসেন তো মুখ্যমন্ত্রী, তাই না? সেই জন্যই আমি বলেছিলাম আপনি রাজনীতি উঠতে উঠুন, এই সুতো নাড়ানাড়ি করবেন না, করে একটা কমিটি করুন, করে খুব তাড়াতাড়ি এটা বার করে নেওয়া যাবে। তো এখন আমার যেটা মন্তব্য সেটা আমি বললাম, এবার আপনাদের আর যদি কিছু জানার থাকে বলুন। যারা মামলা করেছিলেন তাদের কাছে একটা লিস্ট আছে, তাদের কাছে যোগ্য যোগ্যের একটা লিস্ট আছে। কিছু না হোক, আমি যখন একটা রায় দিয়েছিলাম ছ হাজারের মতো কত ক্যান্ডিডেটকে, তাদেরকে ধরে এগোনো এগোনো যায় যে এই কজনকে হাইকোর্টেরই একটি আদালত তারা সে বে করেছিল, হাইকোর্টের একটা আদালত সে এই কজনকে অযোগ্য বলে মনে করেছিল। না, আমি কালকে মুখ্যমন্ত্রীর ওখানটা আমার মনে হয়েছে একটা নতুন ভাঁওতাবাজি চললো, নতুন ভাঁওতা দেওয়া হলো, এছাড়া কিচ্ছু নয়। কারণ উনি যে বললেন আপনারা স্কুলে যান, আপনাদের চাকরি কি কেউ খেয়েছে, চাকরি কি কেউ টার্মিনেট করেছে, আপনারা স্কুলে যাবেন, এর চেয়ে বড় বেআইনি কথা আমি জীবনে শুনিনি। কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা যোগ্য নয়, তারপরে তিনি স্কুলে যাবেন, এটা কি করে হয়? আপনারা একটু অপেক্ষা করুন, সর্বত রকমের চেষ্টা করা হবে, না হলে আমাদের সবাইকে একসঙ্গে গঙ্গায় গিয়ে ডুবে মরতে হবে। এছাড়া।